সত্যি সত্যি বলতে আমি যা বলেছি, মানে আমি আনন্দ এক কথায় তো বলে শেষ করতে পারবো না, আপনারা তো দেখাবেন অল্প একটু, তো আমার মনে হয় যা না, এগুলো শিল্পীদের জন্য একটু দুঃখজনক ব্যাপার। কালো রাত্রি বলতে পারেন, কালো দিবস বলতে পারেন, কালো ইতিহাস বলতে পারেন। সেই কারণে যে শিল্পীরা তো দেশের একটা মানে দেশের মুকুট, তারা সম্মানের, শিল্পীরা সবসময় সম্মানের, জাতীয় সম্মান আমরা বয়ে নিয়ে আসি। সারা বিশ্বে আমরা কান্ট্রি রিপ্রেজেন্ট করি, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করি, বাংলাদেশকে পরিচিত করি আমাদের গানের মাধ্যমে, আমাদের সংস্কৃতির মাধ্যমে। যখন এই সংস্কৃতি, এরা কিন্তু দল মতের ঊর্ধ্বে সবসময়, আর রাজনীতি করাটা এটা হচ্ছে একটা fundamental rights, anybody can do politics, তো সেটা হচ্ছে তার ব্যক্তিগত ইয়ে। তো এখন হচ্ছে মিডিয়ায় যারা কাজ করে বা শিল্প সাহিত্য নিয়ে যারা বাংলাদেশের অত্যন্ত পরিচিত বা দায়িত্বশীল, তখন তারা কিন্তু বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে সারা বিশ্বের কাছে। আমিও সেই দায়িত্ব করেছি, সেই দায়িত্ব নিয়েই চলেছি। সবাইকে আমার ভালোবাসা, আমার জন্য দোয়া করবেন। এসেছি আমি আপনাদের সাথেই পথ চলবো ইনশাল্লাহ। কাল সারা রাত ছিল স্বপ্নের রাত, কাল সারা রাত ছিল স্বপ্নের রাত, স্মৃতির আকাশে যেন বহুদিন পর মেঘ ভেঙে উঠেছিল পূর্ণিমা চাঁদ। কাল সারা রাত ছিল স্বপ্নের রাত, আজ সারা রাত হবে বাংলাদেশের রাত।